নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। আমি সারা বছর অপেক্ষা করে থাকি কবে কাঁচা আমের সিজন আসবে। রোদে দেবার ঝামেলা ছাড়াই এই আচারটি সারা বছর ভালো থাকবে। কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। সাথেই থাকবে আচারের একটি স্পেশাল মশলা। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। এখানে আমি 4টি কাঁচা আম নিয়েছি, ওজনে 1 কিলো। এখন এই আমগুলো দুই ভাগে ভাগ করে নেব। দেখতেই পাচ্ছ আমের আটিগুলো ফেলে দিয়েছি, আর আমের আঁশটা কিন্তু ভালোই শক্ত হয়ে গেছে। যখন এরকমটা হবে সেই টাইমটাই কিন্তু সঠিক এই আচারটা বানানোর জন্য। এখন পাতলা পাতলা করে এইভাবে আমি আমের টুকরোগুলো করে নেব। এই কাজটা তোমরা চাকু দিয়ে না করে বটি দিয়ে করলে বেশি ভালো হবে। তো আমি চাকু দিয়েই এই আমগুলো কেটে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমগুলো কেমন একটা কালো হয়ে গেছে। এরকমটার কারণ আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা আমি কাল রাতে কেটে রেখেছিলাম। আমার শাশুড়ির শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি রেসিপিটা তৈরি করতে পারিনি। তো আজকে সকালবেলা আমি এই রেসিপিটি তৈরি করছি, তার জন্য আমের কষে এই আমগুলো এরকম কালো হয়ে গেছে। আর এগুলো তো কাটার পরে ধোয়াও যাবে না, আমি ধুতেও পারিনি, এতে কোনো সমস্যা হবে না আচারে। তো চলো আমরা এখন এই আমগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নেব। একেবারে সহজভাবে দেখাবো। এটা দেখার পর তোমরা অনায়াসে এই আমের আচারটি অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবে আর সারা বছর রোদে না দিয়েই সংরক্ষণ করতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। এখানে 2 থেকে 3 চামচ, মানে বড় চামচের 2 থেকে 3 চামচ মতো ভিনিগার দিয়ে দেব। এতে করে আচারটি রোদে না দিলেও সারা বছর ভালো থাকবে। তো বন্ধুরা আমি ভিনিগার দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা হলো 500 গ্রাম। 1 কিলো আমের জন্য এখানে 500 গ্রাম চিনি দিতে হবে। চাইলে তোমরা প্রয়োজনে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন খুব ভালো করে আমের সাথে চিনিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। আচারটাকে যদি একটু বেশি মিষ্টি করতে চাও চিনির পরিমাণটা বাড়িয়ে দেবে, যদি একটু টক বানাতে চাও তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবে। তো ভালো করে চিনিটাকে এইভাবে আগে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি চেষ্টা করি তোমাদের জন্য সব সময় সহজ সহজ রেসিপি দেবার, মানে শেয়ার করার রেসিপিগুলো আশা করি তোমাদের ভালোই লাগে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে। এখন এই আমের টুকরোগুলো চিনির মধ্যে এইভাবে রেখে দিতে হবে পুরো 1 ঘন্টা। এই সময়ের মধ্যে চিনিটা গলে যাবে। আর বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো 1 ঘন্টায় যদি দেখো চিনিটা গলেনি তো আরও একটু সময় এইভাবে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছ পুরো চিনিটা গলে জল হয়ে গেছে।
তো চলো এখন আমরা আচারটা বানানো শুরু করি। তো আমি একটা কড়ার মধ্যে এই আমগুলো দিয়ে দেব। তোমাদের প্রথমেই বলেছি একদমই সহজ এই আচারটা বানানো। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেব ছোট্ট এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, যাতে আমাদের আচারের কালারটা খুব সুন্দর হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমগুলোকে জাল করে নিতে হবে। যখন দেখবে তোমাদের কিছুই ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ, তখনই এই আচার থেকে এক পিস আম নিয়ে তুমি খেতে থাকবে। সত্যি সত্যিই দেখবে যে তোমার মনটা ভালো হয়ে গেছে। আমগুলো জাল হতে হতে আমরা স্পেশাল মশলাটা তৈরি করব। এর জন্য হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, এক চামচ মৌরি আর হাফ চামচ মতো কালো জিরে। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে লো আঁচে, পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে, আর একদম কাঁচা না থাকে সেদিকেও খেয়াল রাখবে। যখন দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে তখন বুঝবে এটা ভাজা হয়ে গেছে। তো আমি ঠান্ডা করে নিয়েছি প্রথমে, ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে গুঁড়ো করতে হবে, তবে একদম মিহি করে গুঁড়ো করবে না। তো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু গুঁড়োটা করে নিতে হবে। এদিকে কিন্তু আমাদের আমগুলো জাল হয়ে গেছে অনেকটাই, আর একটাও কিন্তু আমের টুকরো ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছ। আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এখন আমরা দিয়ে দেব মশলা। এই মশলাটা না দিলে আচারটা কিন্তু একেবারেই অসম্পূর্ণ থাকবে। চাইলে এখানে তোমরা অন্য যে কোনো মশলা অ্যাড করতে পারো। এখন আচারে দেবার জন্য মশলা আলাদা করে কিনতে পাওয়া যায়, তবে নিজের হাতে তৈরি করার মশলার গুণই আলাদা। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা প্লেটের মধ্যে আচারটাকে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। বিশেষ করে বর্ষাকালে গরমের সময়, মন খারাপের সময় এই আচারটি তোমার ভীষণ কাজে লাগবে। রোদে দেবার কোনো দরকার নেই, সারা বছর এমনিই কাচের বয়ামে ভরে রাখবে, ভালো থাকবে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।